আসসালামু আলাইকুম প্রিয় সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আমাদের আজকের প্রসঙ্গ পিতামাতার ভরণ পোষণ ও ইসলামের শিক্ষা। ইসলাম এই সম্পর্ককে করেছে পবিত্র আমানত, যেখানে সন্তানের দায়িত্ব শুধু আর্থিক নয়, বরং ভালোবাসা, শ্রদ্ধা ও সেবার মাধ্যমে কৃতজ্ঞতার প্রকাশ। আজকের আলোচনায় আমরা জানব ইসলামের আলোকে পিতামাতার ভরণ পোষণের প্রকৃত অর্থ কী, Bangladesh এর বর্তমান বাস্তবতায় এই শিক্ষাকে কিভাবে বাস্তবে প্রয়োগ করা যায় সেদিকে আমরা আলোচনা নিয়ে যাব। আসুন আলোচনার শুরুতেই আলোচকবৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর আব্দুল মমিন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী সংস্কৃতি ও ইতিহাস বিভাগের অধ্যাপক মোহাম্মদ কাজী ওমর ফারুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শকবৃন্দ, আলোচনার শুরুতে আমরা আব্দুল মমিন সাহেবকে বলবো যে কোরআন ও হাদিসে পিতামাতার অধিকার সম্পর্কে কি নির্দেশনা পাওয়া যায়?
পৃথিবীকে সুন্দর করার জন্য, মানবতাকে তৃপ্তিদায়ক করার জন্য পিতা, মাতা এবং সন্তান এর বাইরে আর কিছু তৃপ্তিদায়ক হতেই পারে না। পবিত্র কোরআন এবং হাদিস যেহেতু পৃথিবীর মানবতার জন্য সর্বশ্রেষ্ঠ পথ নির্দেশক, গাইডলাইন, এখানে পিতা মাতাকে কিভাবে তাদের যত্ন নিতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে তাদের সাথে, সন্তানের পিতামাতার উপর ফুল দায়িত্ব কি, এগুলো এমন সুন্দরভাবে মানবতার জন্য গাইডলাইন দেওয়া হয়েছে যেটা ফলো করলে পৃথিবীর যে কোনো সমাজ সুন্দর এবং তৃপ্তিদায়ক হিসাবে উপস্থাপিত হবে। পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইল 23-24 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে ব্যবহারের দিক থেকে সাইকোলজিক্যাল, মানসিক এবং আচার আচরণের যে একটা ফ্রেমওয়ার্ক বা একটা মেথড বা একটা নির্দেশিকা এমনভাবে উপস্থাপন করেছেন, যদি আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা এমনভাবে ব্যবহার করবে যে পিতামাতা উফ শব্দটাও না বলে, অর্থাৎ বিরক্ত হয়েছে যে উফ বলবে কষ্ট পেয়ে, এটা বলার জন্য যেন পিতামাতা সন্তানকে নিয়ে এত বিরক্ত না হয়। তাদের সাথে কি করবে? কোমল আচরণ করবে, কওলান কারিমা, নরম নরম ভাষায় কথা বলবে, সুন্দর সম্মানিত ভাষায় কথা বলবে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা মাতাকে নিয়ে কথা বলেছেন, মায়ের মর্যাদাকে উপস্থাপন করেছেন, নারীর মর্যাদাকে উপস্থাপন করেছেন, আবার পিতার মর্যাদাকে উপস্থাপন করেছেন। আচার আচরণ, ভরণ পোষণ এবং তাদেরকে মেনটেন করতে হবে, সেই বিষয়গুলো সরাসরি সন্তান হিসাবে নির্দেশিত, অর্থাৎ এগুলো আমাদের করতেই হবে এবং সেটা ফরজ এবং অত্যাবশ্যকীয় বান্দার হক, এক নম্বর হক, অর্থাৎ হকুল্লাহ এবং হকুল ইবাদ, এই যে দুইটা বড় অধিকার বা হক রয়েছে, দায়িত্ব রয়েছে বান্দার, তার মধ্যে হকুল ইবাদ যেটা বান্দার সাথে রিলেটেড, তার মধ্যে ফার্স্ট হক বা কর্তব্য হলো পিতামাতার দায়িত্ব এবং ভরণ পোষণ, তাদের টেক কেয়ার করা।
এই ভরণ পোষণের ব্যাপারে আর কি বলা যেতে পারে যা সত্যি সত্যি সন্তানের দ্বারা যেভাবে ভরণ পোষণ হওয়া দরকার পিতামাতার প্রতি তাই যেন হয়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে তিনটে নির্দেশ প্রদান করেছেন পিতামাতার ব্যাপারে। একটি হচ্ছে সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 22 থেকে 25 নম্বর আয়াতে বলেছেন, এবং যে শব্দটা ব্যবহার করেছেন সেখানে অত্যন্ত ভারী একটি শব্দ ব্যবহার করেছেন, সেটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আয়াতের এই প্রথম অংশে আল্লাহ বলছেন যে আল্লাহ ফয়সালা করে দিয়েছেন। কাজা মানে ফয়সালা করে দেওয়া, অর্থাৎ একটা আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত দিয়ে দেন, সেই সিদ্ধান্তটা চূড়ান্ত। এখানে পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই সেই সিদ্ধান্তকে পরিবর্তন করার। সে সিদ্ধান্তটা কি? আল্লাহ বলছেন যে আল্লাহ তা'বুদু ইল্লাহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এরপরেই অংশটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। এখন এই যে সৎ ব্যবহারটা কি, আমরা পৃথিবীতেও আমরা জানি যে সৎ ব্যবহার মানে হচ্ছে কোনো ব্যক্তির সাথে সর্বোচ্চ ভালো আচরণ করা। আর ভালো আচরণের মধ্যে অবশ্যই ভরণ পোষণের বিষয়টা তো আসবেই, সেখানে তার সাথে কথাবার্তা বলা। তা
কিন্তু সমাজে তো প্রচলিত যে সুন্দর আচরণ করা, ভালো আচরণ করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের মধ্যে দুটো জায়গায় এই বিষয়টা উল্লেখ করেছেন। এক জায়গায় বলেছেন আনিশকুরুলি ওয়ালে ওয়ালে দাইয়া, একটা শব্দ কি আমার শুকরিয়া আদায় করা। আল্লাহ বলছেন, আল্লাহকে আমরা দেখিনি কিন্তু আল্লাহর ক্ষমতা অসীম, সেই অসীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার শুকরিয়া আদায় করো। আমরা তো আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য আমরা বলি শুকর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, বা আমরা সবসময় আল্লাহকে স্মরণ করি, সালাত আদায় করি, জিকির করি, আল্লাহ শুকরিয়া আদায় করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বলছেন আনিশকুলি ওয়ালে ওয়ালে দাইয়া, পিতা মাতারও শুকরিয়া আদায় করো। তাহলে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দুইটা আল্লাহর পরে পিতামাতার শুকরিয়া আদায় করতে বলেছেন। এখন আমরা পৃথিবীতে যদি কেউ আমাদের উপকার করে, আমাদের প্রতি যদি কেউ আমাকে প্রচুর সম্পদ দিয়ে দেয় যেটি আমি কল্পনা করিনি, তাহলে আমি তার প্রতি কেমন শুকরিয়া আদায় করব?
অথবা আমি বিপদে পড়ি এগিয়ে আসে,
হ্যাঁ, এগিয়ে আসে, আমি তো তার পায়ের নিচে থাকবো, তাকে আজীবন শ্রদ্ধা সম্মান করব, তার হুকুমের বাইরে যাব? যাব না, এগিয়ে যাব।
এবং সে কোনো বিপদে পড়লে আমি এগিয়ে যাব।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন যে পিতামাতার শুকরিয়া আদায় করো। এই দুটো নির্দেশ এর পরবর্তী আয়াতে অর্থাৎ 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কঠিন কথা বলেছেন যে পিতামাতা যদি ওয়াইন জাহাদাকা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিউহুমা, তোমার পিতামাতা যদি তোমাকে শিরক করতে বলে যে ব্যাপারে তোমার নলেজ নাই, জ্ঞান নাই, তুমি জানো না কিছু, ফালা তুতিউহুমা, তাদের অনুসরণ করবে না। কিন্তু এটা হচ্ছে আল্লাহর অর্ডার, কিন্তু এর পরের নির্দেশটা পিতামাতার জন্য। এমন পিতামাতা যদি শিরকের কথা বলে, শিরক হচ্ছে যে সবচেয়ে জঘন্যতম গুনাহ, সবচেয়ে কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ছাড়া আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন, যাকে ইচ্ছা তাকে, শিরকের গুনাহ ক্ষমা করবেন না। কিন্তু কোনো পিতামাতা যদি শিরক করতে বলে, তার মানে হচ্ছে পিতামাতা যদি মুসলিম না হন, তিনি যদি অমুসলিম হন, তাহলে তিনি তো শিরক করবেন। তিনি যদি সন্তান মুসলিম হয়ে যায়, তাহলে সন্তানকে যদি বলে যে তুমি শিরক করো, তুমি মূর্তি পূজা করো, তুমি আল্লাহর সাথে অন্যকে অংশীদার মনে করো, এটা মেনে নাও, এটা যদি পিতামাতা বলে, বলছে এটা মানা যাবে না। কিন্তু সাথে সাথে আল্লাহ বলছেন, এটাই হচ্ছে আমার বলার উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসাহিব হুমা বিল মারুফ, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। অর্থাৎ পিতামাতা যদি অমুসলিম হন তবুও তার সাথে ভালো আচরণ করতে হবে, কিন্তু শিরক করা যাবে না। সূরা লোকমানের 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পিতামাতার শুধুমাত্র একটা আদেশ লঙ্ঘন করা যাবে, সেটা হচ্ছে আল্লাহর নাফরমানির কথা যদি পিতামাতা করতে বলে, পিতামাতা যদি বলে যে তুমি সালাত আদায় করবে না, তুমি সিয়াম পালন করবে না, তুমি যাকাত দিবে না, হজ করবে, এগুলো মানা যাবে না। হ্যাঁ, রাসূলকে মানবে না, এটা মানা যাবে না। শরীয়তের বিরুদ্ধে না গেলে সেই পিতামাতার সকল নির্দেশ সন্তানকে পালন করতে হবে। বনি ইসরাইলের একটি আয়াত, যেটা প্রথমেই 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহর ইবাদতের পরে পিতামাতার আনুগত্য করতে হবে।
পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি নিহিত। এই হাদিসের তাৎপর্য কি?
সন্তান যদি পিতামাতার সাথে ব্যবহারের মাধ্যমে বা আদার্স কোনো কারণে সামান্যতম কাজও করে পিতামাতা ওরা তৃপ্তি সহকারে এমনভাবে গ্রহণ করে যেটা পৃথিবীর অন্য কোনো সম্পর্কের মানুষ অত তৃপ্তি সহকারে সন্তুষ্ট বা গ্রহণ করতে পারে না। সুতরাং তাদের তৃপ্তি বা সন্তুষ্ট গ্রহণের যে বিষয়টা, সন্তানের প্রতি যে তাদের কৃতজ্ঞতা, এটা তো সম্পূর্ণ ইন্টারনাল বিষয়। অন্তঃস্থল থেকে তারা এত বেশি খুশি হয় সন্তানের সাথে যখন খুশি হয়, যেটা আল্লাহ নিজেই খুশি হয়ে যান। এখানে এটাই মিন করা হয়েছে। পিতামাতা বলা হয় কোনো সন্তানের যদি লাস্ট জানাজা হয় পিতার, তখন ওই সন্তান পৃথিবীর একবারে লাস্ট এবং প্রথম পার্সনকে হারালো, যে তার প্রত্যেকটা কাজের জন্য বিনা শর্তে বিনা স্বার্থে সে সবসময় সে ওই সন্তানকে উপরে দেখতে চাইতো। পৃথিবীর যদি লাস্ট পার্সন কোনো মায়ের জানাজা কোনো সন্তান পড়ে, তাহলে ওই সন্তান এমন মাকে হারালো বা এমন এক ব্যক্তিকে হারালো যেই মা বা যেই ব্যক্তি পৃথিবীতে তার জন্য আর দ্বিতীয় কোনোদিন আসবে না, হবেও না। যেই মা তাকে ভালোবাসতেন, তাকে স্নেহ করতেন একমাত্র বিনা স্বার্থে, অন্তরে অন্তঃস্থল থেকে।
বাবা মা এবং তাদের জ্ঞান গরিমা তা হলো ইসলামী শিক্ষা দীক্ষায় সেই বাবা মা। কারণ ইসলামী শিক্ষা দীক্ষায় যদি মানে বাবা মা না হয়, তাহলে তাদের সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, এটা কতটা ঠিক বলে আপনি মনে করেন?
বাবা মা তো কোনো নির্দিষ্ট মাপকাঠি দিয়ে মাপার বিষয় না। প্রত্যেক বাবা মাই তার সন্তানকে ভালোবাসে। পৃথিবীর শুধু মানুষ নয়, পশু পাখিও আমরা দেখি যে তারা তাদের সন্তানকে কত আদর যত্ন করে নিজের জীবন বিলি। সুতরাং বাবা মায়ের বিষয়টা সম্পূর্ণ আলাদা, যেই ধর্মের হোক, যেই বর্ণের হোক, যেই দেশের হোক, পিতামাতা তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সন্তানরাও পিতামাতাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। এইভাবে যে তাকে কষ্টের পর কষ্টে মা তাকে গর্ভে ধারণ করেছেন, তাকে 2 বছর দুধ পান করিয়েছেন, এবং পিতা তার উপার্জনের অর্থ তার জন্য নির্বিচারে খরচ করেছেন।
আমাদের জীবন বাস্তবতা এটা সত্য।
এটা প্রত্যেক বাবা মাই করেছেন।
মা যে কষ্ট করে, বাবা যে কষ্ট করে, এটা অসামান্য।
মানুষ একসময় তো আমরা কিছুই ছিলাম না, তাহলে মানুষের ফয়দা হয়েছে কীভাবে? মানুষ সৃষ্টি হয়েছে পিতামাতার মাধ্যমে। তাহলে মায়ের গর্ভে পিতামাতার যে স্বামী স্ত্রীর সম্পর্ক, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে পৃথিবীতে মানুষের সৃষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির যে ধারা তৈরি করেছেন, তাহলে আমার অস্তিত্ব হয়েছে পিতামাতার কাছ থেকে। তো এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাকে আল্লাহ যেই অস্তিত্ব থেকে তৈরি করেছেন সেই অস্তিত্বকে তোমার স্বীকার করতে হবে, সেই অস্তিত্বকে ধারণ করতে হবে, সেই অস্তিত্বকে লালন করতে হবে এবং তাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। তবে আল্লাহর উপরে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহর পরেই পিতামাতার স্থান। এই জন্য এই জন্য মায়ের পদনিচে আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, যে মায়ের পদতলে সন্তানের বেহেশত।
মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত।
এখন এই যে মায়ের এবং পিতামাতার যে মর্যাদা এবং সম্মান অধিকার, এটা আমাদের সমাজে অনেক সন্তানরা এটা পালন করেন। আমরা পত্রিকায় দেখি, আমরা অনেক সংবাদ দেখতে পাই যে সন্তান পিতাকে ওল্ড হোমে দিয়ে এসেছে, সন্তান পিতাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সন্তান বৃদ্ধ পিতাকে ঘরের বাইরে রাখছে, ভালো জায়গায় রাখছে না, তাকে খাবার দিচ্ছে না, বা সন্তান পিতার উপরে আঘাত করতেছে। এই যে কিছু ভিন্ন চিত্র আমরা আমাদের দেশে এবং বিভিন্ন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ার কারণে দেখতে পাচ্ছি, এর কারণটা তো কোথায় আছে? এর কারণটা হচ্ছে যে ওই সন্তান পিতামাতার এই অধিকার সম্পর্কে জানে না। এই না জানার কারণটার জন্য ওই সন্তান ওই পিতামাতাও দায়ী। কারণ
যদিও যৎসামান্য জানে কিন্তু বোঝে না সে।
বুঝছে না।
জানার বিষয়টা হচ্ছে, একটি হচ্ছে যে জানার অনেকগুলো মাধ্যম আছে। একটা হচ্ছে যে আমরা শুনে জানি, আরেকটা হচ্ছে পড়ে জানি, আরেকটা হচ্ছে পড়ার পরে আমরা বুঝি তারপরে জানি।
হুম হুম জি।
তো এখন একটি বিষয়, একজন পিতামাতা যখন তার সন্তান জন্মগ্রহণ করে, যখন সে স্কুলে যাওয়ার বয়সে উপনীত হয়, তখন পিতামাতা চিন্তা করে আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, তাকে ডাক্তার বানাবো, তাকে বড় একটা সে জীবনে একটা প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই চিন্তা করে না, এই সন্তান কি আমার জন্য দোয়া করবে, আমার বৃদ্ধ বয়সে কি এই সন্তান কি আমার সাথে সৎ আচরণ করবে? এই চিন্তা কোনো পিতামাতা, অধিকাংশ পিতামাতা করেন না। আলহামদুলিল্লাহ অনেক পিতামাতাই সচেতন হয়েছেন এখন, তারা সন্তানকে দিন শিক্ষা দেন, তাদেরকে এলেম শিক্ষা দেন। এলেম মানে হচ্ছে যে মাদ্রাসা শিক্ষা না, এলেম হচ্ছে জ্ঞান, সঠিক জ্ঞান। সঠিক জ্ঞানের মধ্যে যদি কোরআনের নলেজ না থাকে, আমরা দেখি যে আপনি বাইরের যে সকল আল আজহার বলেন বা মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, মিশর বলে এবং সৌদি আরব বলেন, সেখানে একটা শিক্ষার্থী সে ডাক্তার হচ্ছে, কোরআনের হাফেজ হচ্ছে, সে ইঞ্জিনিয়ার হচ্ছে, কোরআনের হাফেজ হচ্ছে।
অনেকে মনে করে ওহি মানে জ্ঞান, মনে করতে পারেন, কিন্তু তা নয়। ওহি শব্দের আবিধানিক অর্থই হলো নির্ভুল জ্ঞানের প্রত্যাদেশ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে প্রথম যে আয়াতটা নাজিল করেছেন আমাদের জন্য, ইকরা, পড়ো। তো পড়ার মানে হচ্ছে যে পড়ার জন্য যত জিনিস আছে পড়া যায়, মানুষের জ্ঞান অর্জনের জন্য তো পড়তে হবে, না তো মানুষ জ্ঞান অর্জন করতে পারবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামা বিল কালাম, যে কলম দিয়ে শিক্ষা দিয়েছে, তার মানে লেখা এবং পড়া দুটোই হচ্ছে জ্ঞানের মাধ্যম। সেই জ্ঞানের মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করব।
পিতামাতা যখন অসুস্থ হয়ে পড়ে, বৃদ্ধ পিতামাতা, তাদের প্রতি অবশ্যই যত্ন নেওয়া হয়, অসুস্থতা দূর করার জন্য হসপিটালে আনা হয়, চিকিৎসা করা হয়। কিন্তু যেভাবে এই যত্ন সুস্থতার জন্য যা করতে হয় সেভাবে করার জন্য যে মন মানসিকতা সন্তানদের থাকা উচিত। যে এখন এরকম একটা খরচের পালা আসলো যে অনেক টাকা লাগবে, তখন যাতে সহজেই যেন জমি জমা যা আছে তা বিক্রি করে, গয়নাগাটি যা আছে বিক্রি করে যে খরচ করে যা আমার পিতাকে বাঁচাতে হবে।
কারণ সন্তান যদি, অবশ্য সন্তান যদি জানে যে পিতার সন্তুষ্টি, মাতার সন্তুষ্টি তার জান্নাতে যাওয়ার একমাত্র উপায়, যে হাদিসের যে ভাষ্য রয়েছে সে ভাষ্য থেকে তাকে নিজে বুঝার মাধ্যমে যদি সেই জ্ঞানটা অর্জন করে,
হ্যাঁ হ্যাঁ, এটা কি বড় কথা নয়? হ্যাঁ, সেই ভাষ্যটা যদি নিজে পড়ে বুঝে,
বুঝে, তখন সেই আমলটা আমরা যদি শোনার মাধ্যমে আমরা একটা বিষয় যখন শুনি, তখন এই শোনাটা কিন্তু সবাই সঠিকভাবে ধারণ করতে পারে না। তো এই জন্য আমরা দেখি যে হাদিসের বিভিন্ন ভাষ্যের মধ্যে বিভিন্ন রকম আছে, বিভিন্ন বিবরণ আছে। কেন? এক একজন সাহাবী এক একভাবে শুনেছেন, কিন্তু কোরআনের যেটা, কোরআনটা হচ্ছে সরাসরি আল্লাহ অবতীর্ণ করেছেন, এই জন্য সেখানে কোনো বিতর্ক নেই বা সেখানে কোনো আলাদা বিবরণ নেই। তো মৌলিক কথা হচ্ছে যে সন্তান, পিতামাতা যারা আমরা আছি, আমরা সন্তানদেরকে এমন এলেম শিক্ষা দিব, এমন জ্ঞান শিক্ষা দিব যে জ্ঞানের মাধ্যমে সন্তান এমনভাবে আলোকিত হবে যে যখন আমি বৃদ্ধ বয়সে উপনীত হই তখন সন্তান যেন আমার সাথে সদাচরণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনজনের দোয়া কবুল হয়ে যায়, তার মধ্যে একজন দাওয়াতুল ওয়ালিদাইন, পিতামাতার দোয়া, দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তাহলে পিতামাতার দোয়া যেখানে কবুল হয় সেখানে আমাদের
সেই পিতামাতা যদি এরকম গ্রামে থাকে আর ছেলে শহরে থাকে, শহর থেকেও যদি ওই পিতামাতার খোঁজখবর রাখে, তার প্রয়োজন পূরণ করে, হ্যাঁ, তাহলে অবশ্যই তো পিতা খুশি থাকেন।
অবশ্যই
সেই পিতার দোয়া আল্লাহ তাআলা তো এইভাবে কবুল করবেনই।
অবশ্যই
ওনার আলোচনার পরিপ্রেক্ষিতে কিছু বলার আছে কি?
আমাদের সমাজে একেবারে যদি ধরি যে যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের মধ্যে যেমন পিতামাতা একেবারে নিগৃহীত হচ্ছে, পাশাপাশি আমরা যারা উচ্চ শিক্ষিত তাদের মধ্যেও পিতামাতা অনেক ক্ষেত্রেই তাদের পিতামাতার চোখে পানি, হ্যাঁ, এই অবহেলিত।
অবহেলিত,
বিশেষ করে এই দুইটা ক্রাইসিস আমাদের বড় ক্রাইসিস। মাঝখানে যারা আছে ওখানেও ব্যাপার আছে, ওখানে দেখা যায় যে যাদের মধ্যে ওই যে আপনি যারা জোর দিয়েছেন যে দ্বীনের বোঝ, অর্থাৎ ধর্মীয় জ্ঞান আপনার এক্ষেত্রে একেবারে মানে স্ট্রং টুলস হিসাবে কাজ করবে। স্ট্রং টুলস, যে ওই স্যার যে ব্যাখ্যা করেছেন যে পিতামাতা একটা সন্তানের দুনিয়ার তৃপ্তির জন্য যেমন পিতামাতা জড়িত, আখেরাতে মুক্তির জন্য পিতামাতা জড়িত। পিতামাতাকে বাদ দিয়ে কোনো দিন কোনো সন্তান সে মুক্তি পাবে না।
সর্বোচ্চ অগ্রাধিকার পাবে পিতামাতা এর জন্য যে পিতামাতাই তো তাকে বড় করেছে, সকল কষ্টকে তুচ্ছ করে, হ্যাঁ, এত বড় করেছে, লেখাপড়া করিয়েছে, তো সেই পিতামাতার কষ্ট তো দূর করতেই হবে, তার সকল অবস্থায় সাথে থাকতে হবে।
ইয়েস,
তো এখন মনে করেন যে এই অসচ্ছলতার কারণে যদি আপনার সন্তান পিতামাতাকে সেভাবে দেখতে না পারে, সেটা একটা কথা যে অসচ্ছলতার কারণে দেখতে পারছে না।
ইয়েস,
আমার যদি আর্থিক সংকট থাকে তাহলে আমি একবেলা খাবো, মা বাবাকে একবেলা খাওয়াবো।
আমি অর্ধেক খাবো, তাদেরকে অর্ধেক খাওয়াবো, এই চিন্তা তো আমার মধ্যে তৈরি হতে হবে। কারণ আমি তো একসময় বয়স্ক বাবা মা বাবা হব, তখন ওই ভবিষ্যতের চিন্তা, আমরা তো নগদের চিন্তা, আমরা পৃথিবীতে খুবই অস্থির হয়ে থাকি। কোনো বাবা মা কিন্তু যতই বয়স্ক হোক, যতই বৃদ্ধ, তারা সবসময় সন্তানের কল্যাণ কামনা করে, যতই বৃদ্ধ হোক তারা কিন্তু সন্তানের অবস্থা জানেন,
তা তো কামনা করে, এবং সন্তানরাও অধিকাংশ চেষ্টা করে বাবা মার খেদমত করার। এই আমাদের এই মুসলিম সমাজে এটা আছে। Bangladesh এর প্রেক্ষাপটে প্রতি সন্তানই তার বাবা মার কথা ভাবে। যখন শহর থেকে গ্রামে আসে এবং শহরে থেকেও যথেষ্ট চেষ্টা করে। এমন অবস্থা হয় যে পিতামাতার এমন অবস্থা যে তাদের এখন আমার সামর্থ্যে চলছে না, তার কি সেরকম বন্ধু থাকতে পারে না, থাকা উচিত। হ্যাঁ, মুসলিম মাত্রেই ভালো বন্ধু থাকা উচিত, হ্যাঁ, সহযোগী থাকা উচিত, তাদের থেকে সহায়তা নিয়ে হলেও বাবা মার খেদমত করা উচিত।
করা উচিত,
তখন বাবা মা যদি পরে জানতে পারে যে ওর সেই বন্ধু আব্দুর রহিম সে সহায়তা করেছে, সে বাবা মা অবশ্যই আব্দুর রহিমের জন্য দোয়া করবে, অবশ্যই দোয়া করবে।
আরও বেশি দোয়া করবে।
আমরা
আমাদের সামাজিক ব্যবস্থাপনার মধ্যে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মধ্যে এই বিষয়গুলো আনা প্রয়োজন, কারণ সামাজিক সুবিচার এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য পারিবারিক যে মিলবন্ধন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয় রয়েছে, তাদেরও দায়িত্ব রয়েছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন রয়েছে প্রতিষ্ঠান, তাদের দায়িত্ব রয়েছে, এবং আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। আমরা যারা সচেতন আছি, আমরা জানি, আমরা যেখানেই দেখব যে কোনো সন্তান বৃদ্ধ বাবা মায়ের সাথে অসদাচরণ করছে, তাদের সমস্যা হচ্ছে, আমরা সেখানে অবশ্যই তাদেরকে উপদেশ প্রদান করবে এবং পারলে আমরা আর্থিক সহযোগিতা দিয়ে এগিয়ে আসব।
এবং আমাদের মধ্যে যদি দিনের দাওয়াতের প্রবণতা থাকে, দিনের দাওয়াত দেওয়ার, তাহলে আমরা অনেক দিনই ভাই পেয়ে যাব। হ্যাঁ, যারা আমাদের খোঁজ নেবে, আমরা তাদের খোঁজ নেব, পরস্পরের মধ্যে একটা বন্ধুত্ব, হ্যাঁ, হৃদ্যতা এরকম বৃদ্ধি পাবে।
এক্স্যাক্টলি।
তাতে হবে কি যে সমস্যার সমস্যা থাকবে না, কার কি সমস্যা, হ্যাঁ, কার কি প্রয়োজন, একে অপরের খোঁজ নেবে, খুঁজে বেড়াবে কে কোন অসুবিধে আছে।
ইসলামিক সমাজ ব্যবস্থা সেটি রয়েছে, এখানে জাকাত
কাজে এই দাওয়াতি কাজ, দিনের দাওয়াতি মানসিকতা আমাদের খুবই অপরিহার্য। এখলাসের সাথে যদি আমরা দাওয়াতি কাজকে বৃদ্ধি করতে পারি, দাওয়াতি কাজের সাথে সংশ্লিষ্ট থাকতে পারি, দাওয়াতি কাজে সময় দিতে পারি, দাওয়াতি কাজে যদি আমরা অর্থ ব্যয় করি, তাহলে আল্লাহ তাআলা এত খুশি হবেন।
একটু সংযোগ করি, ইসলামী
আল্লাহ তাআলা দাওয়াতকে পছন্দ করেছেন। রাসূল সাল্লাম দাওয়াতি কাজে ছিলেন বিধায়, সাহাবায়ে কেরাম দাওয়াতি কাজে ছিলেন বিধায়, হ্যাঁ, আমরা আজকে এই অঞ্চলে আমরা মুসলমান, হ্যাঁ, আমরা এরকম আজকে কথা বলতে পারছি। আপনাদের উভয়কেই অনেক অনেক ধন্যবাদ। দর্শকবৃন্দ, আমরা আজকে এই আলোচনায়, হ্যাঁ, যা পেলাম তা যেন আমরা আমাদের জীবনে কার্যকর করতে পারি এবং আমরাও যেন সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দাওয়াতি কাজে ঝাঁপিয়ে পড়তে পারি, আর তাই যেন হয়। আল্লাহ হাফিজ।